নাহি রে, পয়সা নাহি রে, ভাঙ্গনে ভাঙ্গা গেছে ঘর। আমার আপন বলতে আমি সারা সবাই তো এখন পর রে।
এ নানা, এ নানা, নানা, তুই মুই বাজার যাও মক্ষমা খালি মানুষ কয় তোর নানা কখন আসবে, তোর নানা কখন আসবে।
কে রে তোক কেন জিজ্ঞেস করবে?
তুই বলে মাহি ঠিক টাকা বলে নিছিস গুয়ে দেওয়ার কথা কয়া।
তা নেছো তা গুয়ে দিন, গুয়ে মানে কি সুপারি, সুপারি দিন
হ্যাঁ সুপারি খালি মোক পুষে করে মানুষ যে তোর নানা কখন আসবে।
দিম মুই।
ওই দাদা,
এ টাকা মুই দিম কইছো তো মুখ দি।
ওই দাদা, তুই বলে বাজারত বলে গুয়া দিবে বলে টাকা নিয়ে আসছিস, তারে মোক একবার ধরছে যে তোর দাদা কই, তোর দাদা কই, গুয়া দিবে টাকা নিয়ে গেছে, টাকা দেয় না, গুয়াও দেয় না।
হ্যাঁ তা টাকা দিন তো, টাকা ফির দিবে না? মাইসের টাকা নিলে মাইসক টাকা দিবে না?
এইভাবে তো তুই টাকা হলাত ভাইরাল হয়ে যাবো। এখন টাকা তো তোকে দেওয়াই লাগবে।
কে রে হাওলাত নিলে ফির ভাইরাল হম কেনে? টাকা মাইসক উমাক কি কইছো মুই টাকা উমাক দিবে না? মুই কইছো ঘুরে বেসে টাকা দিম।
এখন
ওই ওই রকম করে টাকা গুয়ে দিয়েছে, সবার থেকে টাকা নিলে তো সবাই ভাইরালে হয়ে যাবে, এর থেকে এর থেকে নিতে নিতে তোর ভাইরালে হয়ে যাবে।
টাকা হলাত ভাইরাল তো তুই হয়ে যাবো ছোট।
হ্যাঁ মানুষ এমনি দেশে হাওলাত এমনি দেশে দিবে চাইছো দেখি তো দেশে।
সবার থেকে তুই এভাবে গুয়ে দিবে টাকা নে, এটা কথা বলো তুই, তুই ভাইরাল হয়ে যাবো এমনি।
এ মুই কইছো তো টাকা দিম, মুই কি টাকা দিবে চাও নাই?
এ দাদা, এ দাদা,
সে বলে তুই হাওলাত নিবি করি,
হ্যাঁ
সবাইকে আমার পুরস্কার করতেছে, তুই বলে সবার থেকে টাকা নিছিস,
হ্যাঁ
এখন তো সবাই আমাকে ধরতেছে।
তা তোমাক ধরবে কেন? মুই গুয়ে বেসে টাকা দিম মুই কইছো মুখ দি।
তো এখন কালকে আমি বাজারে গেছি, কাশেম কামা মুখ করতেছে কেরে তোর নানা কইরে,
তা তুই কি করছিস?
তুই কেন বাড়ি কে জানি কইতেছে তোর নানা আমার থেকে টাকা নিচ্ছে আর টাকা দিবেন নাম নাই।
চুপ কর। তা কি টাকা তো দিম মুই, মুই কইছো তো মুই টাকা দিম। মুই হাওলাত নেছো মুই টাকা দিম।
ও দাদা,
কি রে
তুই আমার মাইতে টাকা লাগলে মুখ কেমন নোয়া ধরতেছে, তুই জানি বাজারে যা মুখে খালি ঘরে।
তোক কেন নবাব ধরবে? মুই তো নবাবক কইছো মোর সুপারি মানে সুপারি বুঝিস না, গুয়ে গুয়ে গাছের বেচে তোক টাকা দিম। মুই তো সবাকে কইছো রে গাছের গুয়ে বেচে টাকা দিম, এটা তোক কেন ধরবে নবাব? আর সব ইয়া কথা মুই কি সুপারি গাছে দিবে চাও নাই কত?
কিন্তু তুই সেটা দেখো তো সুবের গাছ কোনটা, সুবের দিব কোন দিন?
এ রে তোরা আমার সুপারি গাছও দেখেন নাই?
না
না।
তোরা আমার সুপারি গাছও দেখেন নাই?
না।
সুপারি গাছ দেখেন নাই?
না সুপারি
আমাকে এমনি খাপড়ানু কে রে? সুপারির গাছ মোর সুপারির বাগানে দেখেন নাই?
না, সেটা তো আমরা দেখিনি।
আইসো আইসো, আরে বসো সবাই বসো, তোমাকে আমি সুপারির গাছ আজ দেখান।
সুপারি গাছ দেখার কথা এটা বসালু, সে সুপারি গাছগুলো কোটে?
হ্যাঁ
কে সুপারি গাছ তোরা এলাও দেখেন নাই?
না।
দেখি নেই সুপারি গাছ।
এ এটা কি রে? যে একটা গাছ, তারপরে দেখবেন আরো এই এই যে একটা গাছ।
এ না তো এটা গাছ।
এইলে গাছ নয় ফির কি?
আচ্ছা এগুলা গাছ বড় হইবে কোন দিন?
এ বড় হইবে কোন দিন, টাকা দিব কোন দিন?
এ শুন বোকা, মুখ তো এখন চলা লাগবে বুঝিস নাই?
হ্যাঁ হ্যাঁ
এখন তোর নানি তোমার দাদি এগুলো তো মুখ খিলে লাগবে নাকি?
হ্যাঁ
এখন উয়া খিলবের গেলে মুখ তো কয়দিন চলাই লাগবে। এখন মোর কথা শুন, মুই দশজন কাটতে দশজন লোক সর্বমোট কয় নাই, মুই দশজন কাটতে দশশো টাকা নেছ।
হ্যাঁ হ্যাঁ
দশশো মানে কত জানি?
এক হাজার
তোরা তো শোকে বোঝেন রে। দশশো মানে এই দশ নেছ দশজনকার লোকের কাছে।
এক হাজার।
মোর কথা সুপেরি বেচে তো দিবে চাইছো নাকি?
হুম হ্যাঁ না সত্যি বলছিস?
না মিছা কথা কইছো? কে মুই সুপারি বেচে দিন, এটাই কথা শেষ। তোরা যাও তো ভাই, যাও, এ তোরা যাও, যাও মোর সাথে এঙ্গা করেন না, যাও যাও যাও, এ তোরা যাও, যাও
আচ্ছা আমাক জানা ধরে না যান।
হ্যাঁ ধরে না।
যাও। দালাল হইছে একজন, মুই টাকা মনে হয় দিবে চাও নাই, টাকা মনে হয় দিবে চাও নাই।
তো এল গয়ে।